गले विलम्बिलम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां टमट्टमट्टमट्टमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव।
हर हर शिव शंकर नीलकंठ गंगाधर आए शरणम तेहा।
ओ भोले वो रूठा दिल टूटा मेरे यार को मना दे, वो प्यार फिर जगा दे।
আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে যাব তারকেশ্বর জল ঢালতে। তো কিসে করে যাবো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পিছনে বাস দাঁড়িয়ে আছে। তো বাসে করে যাবো আজকে তারকেশ্বরে জল ঢালতে। পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে আজকের ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। আজকের ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা। চলো যাওয়া যাক তারকেশ্বরের উদ্দেশ্যে।
ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি, চলো এবার যাওয়া যাক, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা বাসে বসে পড়েছি, তো বাসে এবার যাব, চলো তারকেশ্বরের উদ্দেশ্যে। জয় ভোলেনাথ। এইবার বন্ধুরা আমরা কোলাঘাটের ব্রিজ ক্রস করছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা এটা কোলাঘাটের ব্রিজ। তো কোলাঘাটের ব্রিজ আমরা এবার ফাইনালি ক্রস করে চলে যাচ্ছি, ঠিক আছে। চলো যাওয়া যাক।
ফুলি, ঠিক আছে, শেওড়াফুলিতে এবার জল তুলবো, জল তুলে যাব বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ঠিক আছে। চলো যাওয়া যাক।
আছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সব রকম দোকান পাবে, ব্যাগ বা যাবতীয় জিনিস সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে, এই দোকানগুলোতে। আর বাঁক সাজানোর হলে বাঁকও এখানে পেয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। আর এই যে ফোনের কভার ব্যাগ দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো ফোনের কভার ব্যাগ পেয়ে যাবে, এগুলো মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে। আর বাঁক তোমরা এখানে পেয়ে যাবে অলরেডি সাজানো, আর সাজাতেও পারো। দেখো বন্ধুরা, সাজানো সব কিছু জিনিসপত্র এখানে আছে। আর এইসব দোকানগুলোতে তোমরা জামা কাপড় সব কিছু পেয়ে যাবে, প্রচুর দোকান আছে, ঠিক আছে, এখানে প্রচুর দোকান আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর কিছু দোকান এখনো বন্ধ আছে, সোমবার হলে খোলা থাকে প্রচুর। আর আজকে আমরা সোমবার নয়, আমরা এসেছি মঙ্গলবার, ঠিক আছে, তার জন্য অনেক দোকান পানি বন্ধ আছে, ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
কোনো তিরিশ টাকা।
তিরিশ টাকা করে
কুড়ি টাকা করে এখানে দিচ্ছিল।
এই যে এই কুড়ি টাকা করে এখানে আছে, আমি আমি দেবো দেবো।
এই ব্যাগগুলো, তিরিশ টাকা করে।
আরে এই ব্যাগ নেবে?
ওগুলো কত করে?
এখানে কুড়ি টাকা,
কুড়ি টাকা করে।
কি তিরিশ টাকা, পঁচিশ।
কোনো খারাপ না, নিন, আমি কুড়ি টাকা দিচ্ছি।
হ্যাঁ জল বেরিয়ে পারলে কি কম করে লাগো,
আরে এইগুলো নেবে, এর মধ্যে এই নিতে হবে, ঘটি থাকবে।
এবারে আপনার ব্যাপার।
কি জলের মধ্যে ব্যাগ থাকবে পাগলা?
ছিঁড়ে পড়ে টরে যাবে নি? হ্যাঁ ছিঁড়ে টিড়ে যাবে নি তো?
হ্যাঁ না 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 দিলে যায়।
আর এই জলের এই ঘটিগুলো কত করে?
এইগুলো দশ টাকা করে।
এগুলো দশ টাকা,
হুম, এটা দশ টাকা,
কটা করে ঘটি দাও গো?
এগুলো দশ টাকা করে।
ঠিক আছে। আর এইটা হচ্ছে পনেরো টাকা, আর ওটা হচ্ছে কুড়ি টাকা।
হ্যাঁ, এইগুলো পনেরো টাকা করে, এইগুলো পনেরো টাকা করে।
হুম, ছোটো
আর এই এইটা কত বললেন?
কুড়ি।
কুড়ি টাকা করে, এগুলো কুড়ি টাকা করে। আর এই বড় ডাব্বাগুলো?
ওই বড়টা, ওই বড়টা চল্লিশ টাকা।
হ্যাঁ, এই বড়গুলো চল্লিশ টাকা করে, এই বড়গুলো চল্লিশ টাকা করে।
তাহলে আপনি বলেন কোনটা নেবেন? হ্যাঁ নিন, এটা নেবেন? ওইটা কুড়ি টাকা, ওইটা কুড়ি টাকা,
আর এগুলো কুড়ি টাকা করে,
এটা হচ্ছে কুড়ি টাকা।
এর একটা আলাদা করে ঢাকা থাকে।
এই ডাব্বাগুলো কুড়ি টাকা করে। না না, ওইটাই থাকে।
ওটা না না, এখন এখন সব একসঙ্গে। এই দেখুন, এই দেখবেন, এই দেখুন সত্তর টাকা।
আর এইটা কত বললেন কাকু? এইটা সত্তর টাকা করে দাম, ঠিক আছে, এগুলো সত্তর টাকা করে। এটা বড় সাইজ, এটা সত্তর টাকা করে। আর বাঁকগুলো তুমি যেরকম যে নিতে পারবে সাজাবে সেরকম।
এই দেখুন ঢাকা, এই দেখুন ঢাকা সিস্টেম। এই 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 ঢাকনাটা, এইটা এটা একসঙ্গে করে দিয়েছে,
আচ্ছা আচ্ছা, ও
বুঝতে পারছেন?
হ্যাঁ, তাহলে ব্যাগ নিয়ে নেবে তো?
ব্যাগ নিয়ে নেবো, কিন্তু ব্যাগের সঙ্গে কোন ড্রামটা নেবে?
ব্যাগের সঙ্গে ওই তো ওনার তো ব্যাগের মধ্যে কোনগুলো ভালো হবে ঢুকালে?
আরামসে ঢুকে যাবে।
ঢুকিয়ে দাও, তো দুটো করে তো লাগবে না,
দুটো করে নেবো না একটা করে?
দুটা থাকবে, একটা হয় নাকি?
তাহলে ছোট সাইজ নেবো।
হ্যাঁ, সস্তা জল কুলাবে।
আরে
আমি ব্যাগে করে নিয়ে যাবো, ঠিক আছে, পিছনে ঝুলিয়ে ব্যাগে করে নিয়ে যাবো। আমি বাঁক নেইনি, তো এই ব্যাগগুলো আমাদের কিনে নিয়েছি। আর এই যে ভাঁড় দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ভাঁড় আমরা কিনে নিয়েছি, দুটো ছোট দুটো বড়, ঠিক আছে, চারটে ভাঁড় নিয়ে নিয়েছি। এবার চলো জল তুলবো, জল তুলে যাবো বাবার মাথায় জল ঢালতে, ঠিক আছে, চলো যাওয়া যাক। এই যে বাঁকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বাঁকটা তিনশো টাকা, ঠিক আছে বন্ধুরা। এরকম বাঁক সাজালে তোমাদের দেখাচ্ছি।
একশো আশি টাকা করে।
এটা কত দাদা?
কথা শুনবেন কেন?
তিনশো টাকা।
আমি কি বললাম?
এই বাঁকটা দেখো তিনশো টাকা নিল দেখো বন্ধুরা।
সেখানে কত সুন্দর।
আরে লাঠিগুলো কত করে? শুধু
শুধু লাঠি দশ টাকা, কাপড় জড়িয়ে তিরিশ টাকা।
শুধু লাঠি দশ টাকা, কাপড় জড়িয়ে তিরিশ টাকা।
বাঁকটা কুড়ি টাকা। এইটা কত ধরছো?
এইগুলো চল্লিশ টাকা, তিরিশ টাকা, দুটো সত্তর টাকা ধরে।
বাঁকটা নিয়ে আছে আর ঘটি আর ব্যাগ এই সব সমেত দুশো টাকা পড়েছে। দেখো বন্ধুরা কত দাম বন্ধুরা, দেখো বাঁকের কি দাম দেখো বন্ধুরা। এইখানে আমরা ঘাটে দাঁড়িয়ে আছি, ঘাটের সামনে, তো এত দাম জিনিসের দেখো বন্ধুরা। এই বাঁকটার দাম মাত্র দুশো টাকা, মাত্র বলছি অনেক দাম, দুশো টাকা, ঠিক আছে। শুরুতেই দেখো জল তুলিনি, তার আগে এরকম বৃষ্টি চলে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। জাস্ট বৃষ্টি দেখো কত বৃষ্টি দেখো বন্ধুরা, জল তুলিনি এখনো বৃষ্টি চালু হয়ে গেছে দেখো বন্ধুরা। সারা রাস্তা মনে হয় বৃষ্টি হবে। চলো বন্ধুরা জয় শম্ভু বলে এবারে যাবো জল তুলতে, চলো যাওয়া যাক। তো ফাইনালি বৃষ্টি চালু হয়ে গেছে, তো এই বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা বৃষ্টি চালু। এবার বৃষ্টির মধ্যেই যাচ্ছি আমরা, শেওড়াফুলিতে এখন দাঁড়িয়ে আছি, তো জল তুলবো, জল তুলে যাবো, ঠিক আছে। তো চলো জল তোলা যাক। চলে এসেছি ঘাটে, ঠিক আছে। এবার জল তুলবো, জল তুলে এবার যাবো, ঠিক আছে। যাত্রাটা শুরু করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখন ঘাটের সামনাসামনি চলে এসেছি। তো এই যে ঘাট, চলো এবার ঘাট থেকে জল তোলা যাক।
हर हर महादेव शंभू, हर हर महादेव शंभू, हर हर महादेव शंभू, हर हर महादेव महादेव।
এটা জল তুলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা,
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले।
दर्याचा दर्याचा दरारा मोठा, तवा पाण्यावरी उठतान डोंगर लाटा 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 लाटा। কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি? হায় যাব না।
এক একটা বাঁক বাঁধতে কুড়ি টাকা করে নিচ্ছে, ঠিক আছে? মাটি দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছে কাকুটা, ঠিক আছে? তো কুড়ি টাকা করে নিচ্ছে এক একটা বাঁক বাঁধতে বন্ধুরা। জল ভরা হয়ে গেল ঘাট থেকে, তো এবার যাবো তারকেশ্বরের উদ্দেশ্যে, ঠিক আছে? চলো বেশি দেরি না করে যাওয়া যাক। আর ভিডিওটা পুরো ফুল ওয়াচ করতে থাকো, ভিডিওটা খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক বন্ধুরা।
জল ভরা ঘট কাঁধে নিয়ে চলছে সারি সারি, কানা খোড়া বৃদ্ধ যুবক যত নর নারী। কষ্ট হলে কষ্ট হলে চলে যাবি রে সেখানে।
এখন আমরা দাঁড়িয়ে আছি ফাইনালি শেওড়াফুলির যে রেলগেট, সেই রেলগেটে। দেখো বন্ধুরা ভিড়টা শুধু দেখো, ঠিক আছে? জাস্ট মানুষের ঢল দেখো, কত মানুষের ঢল, ঠিক আছে বন্ধুরা। আজকে সোমবার নয় তবুও এত ভিড়, আর সোমবার তো যাওয়া যেতেই পারবে না, এত ভিড় হবে, এত ভিড় হবে, ঠিক আছে বন্ধুরা। তো দেখো বন্ধুরা মানুষের ভিড়টা কত। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে মানুষের কত ভিড় আজকে জল ঢালার, ঠিক আছে। আমরা গেছিলাম,
ডাকাতকালী মন্দিরে চলে এসেছি, তো ভিতরের দিকে যাবো এবার, ভিতরের দিকে গিয়ে ডাকাতকালী মন্দিরে জল ঢালবো। দেখো বন্ধুরা চলে এসেছি ডাকাতকালী মন্দির বন্ধুরা, ঠিক আছে? চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। ভিড়টা দেখো বন্ধুরা সেই লেভেলের। ডাকাতকালী মায়ের মন্দিরে চলে এসেছি, তো দেখতে পাচ্ছ এখানে ভিতরে জল ঢালা হয়। তো চলো আমিও এখানে জল ঢালবো, ঠিক আছে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ডাকাতকালী মন্দিরের জাস্ট ভিউটা দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ভিড়টা দেখো বন্ধুরা, সেই লেভেলের ভিড় হয়েছে দেখো বন্ধুরা, ঠিক আছে? তো চলো এবার আস্তে আস্তে আমরা আগের দিকে যাই আর ডাকাতকালী মন্দিরে জল ঢালি, ঠিক আছে বন্ধুরা। তো চলো ডাকাতকালী মায়ের মন্দির দেখো বন্ধুরা,
সবাই মাকে দর্শন করে সবাইয়ের মনস্কামনা পূরণ হোক, ঠিক আছে, ঠিক আছে, মা সবার।
মা সবার। কাশী বিশ্বনাথ দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো ভিড়টা দেখো সেই লেভেলের আছে। ফাইনালি চলে এসেছি বন্ধুরা মন্দিরের সামনে, কাশী বিশ্বনাথ মন্দিরের সামনাসামনি। এবার গিয়ে জল ঢালবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনে সামনে চলে এসেছি, এবার গিয়ে জল ঢালবো। এসে দেখতে পাচ্ছ বন্ধুরা এই কাশী বিশ্বনাথ মন্দিরের সামনাসামনি, তো এবার জল ঢালবো উপরে গিয়ে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা,
ভালো লাগে না, গাড়ি চলো।
জাস্ট ভিউটা দেখো বন্ধুরা, কাশী বিশ্বনাথ চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কাশী বিশ্বনাথ মন্দির। আর এখানে জল ঢালার সামনাসামনি চলে এসেছি, দেখো বন্ধুরা জাস্ট ভিউটা। মেন যেই গেটটা, সেই গেটের সামনে আমরা চলে এসেছি, ঠিক আছে বন্ধুরা। তো চলো এবার আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। এই যে মেন গেট দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মেন গেটের সামনে চলে এসেছি। তো এবার আস্তে আস্তে ভিতর দিকে যাওয়া যাক বন্ধুরা, চলো এবার ভিতর দিকে যাই, দিকে যাওয়া যাক আস্তে আস্তে, ঠিক আছে বন্ধুরা। চলো এবার ভিতর দিকে যাই, ঠিক আছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা তারকেশ্বর মন্দিরে এবার ভিতর দিকে এন্ট্রি করবো আর বাবার মাথায় জল ঢালবো। তো চলো ভিতর দিকে যাওয়া যাক। জাস্ট ভিড়টা দেখো বন্ধুরা, সেই লেভেলের ভিড়টা দেখো বন্ধুরা, সেই লেভেলের দেখো বন্ধুরা ভিড়। স্পেশাল লাইন, আবার টাকা দিয়ে স্পেশাল লাইন, দেখো মহিলাদের লাইন স্পেশাল লাইন একশো টাকা। দেখো বন্ধুরা এখন স্পেশাল লাইন একশো টাকা করে দিয়ে ঠাকুরের মাথায় জল ঢালতে হচ্ছে, ঠিক আছে বন্ধুরা।
দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দুধ পুকুর, আর এইখানে স্নান করেই বাবার মাথায় জল ঢালবো। তো মানুষের ভিড়টা দেখো বন্ধুরা, মানুষের ঢল, ঠিক আছে। এখানে সবাই এখানে স্নান করছে, স্নান করার পর সবাই ঠাকুরের মাথায় জল ঢালবে, মানে বাবার মাথায় জল ঢালবে, ঠিক আছে। আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখন বাইরের দিকে বেরোচ্ছি, আর ভিড়টা শুধু দেখো সেই লেভেলের, দেখো ভিড়টা দেখো শুধু।
তো বন্ধুরা তারকেশ্বরের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। আর আর বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে। আজকের মতো এইটুকুই, ঠিক আছে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে।